খুব বেশি অতীতে যাওয়ার দরকার নেই। আমাদের উপমহাদেশের আমাদের যারা আকাবির ছিলেন, বুজুর্গ ছিলেন, ওই আকাবির বুজুর্গদের জীবন দেখাই অনেক মানুষ এমন আদর্শ আর আখলাক দেখা তারা তাদের প্রতি অনুসরণ করে ইসলামের সুষমার তরে কি করছে, চলে আসছে। হযরত আনোয়ার শাহ্ কাশমেরী রহমতুল্লাহ আলাইহির নাম শুনেন নাই আপনারা? শুনছেন? দারুল উলুম দেওবন্দের যিনি শাইখুল হাদিস ছিলেন হযরত আনোয়ার শাহ্ কাশমেরী রহমতুল্লাহ আলাইহি, ওনার জীবনীর ভিতরে এক জায়গায় আছে এই কথা যে উনি একদিন কোথাও থেকে সফর কইরা তিনি আইসেসের একটা ট্রেন স্টেশনে কি করছেন, নামছেন। দিল্লির একটা স্টেশনে এসে নামছেন। এখন তো মনে করেন যে ট্রেন স্টেশনগুলো বিদ্যুতের দ্বারা খুব সুন্দর করে ঝলমল করতে থাকে, তখন তো আর এরকম ব্যবস্থা ছিল না। তখন ছিল বিভিন্ন জায়গায় ছোট্ট ছোট্ট এরকম কুপি বাতির মতো বড় বড় লাইট পিদিম কি করতো, জ্বালায় রাখতো। ওইগুলোর আলোর ভিতরে কি করতো, স্টেশন যতটুকু আলোকিত হইতো, গাড়ি আসলে মানুষ ওই আলোর ভিতরে গাড়িতে উঠতো, আবার যখন গাড়ি চলে যেত তো ওই আলোর ভিতরেই মানুষ স্টেশনে থাকতো। হযরত আনোয়ার শাহ্ কাশমেরী আলাইহির রাহমা তিনি যখন সেখান থেকে কি করেছেন, ট্রেন থেকে নেমেছেন, এক ব্যক্তিকে দেখা গেল যে হিন্দু ধর্মের সাধু, সে তার হিন্দু ধর্মের সাধুর পরিপূর্ণ পোশাক পরিধান করে হাতের ভিতরে একটা কুপি বাতি নিয়ে এসে তিনি পুরা স্টেশন ধরে দৌড়াইতেছে আর কি যেন সে খুঁজতেছে। আগাইতে আগাইতে একেবারে হযরত আনোয়ার শাহ্ কাশমেরী রহমতুল্লাহ আলাইহির কাছে আইসে সেরা সে তার বাতিটাকে তার মুখের কাছে উঠায় ধরছে। ধরে সেরা বলতেছে যে উস্তাদ, আপনার একটু পরিচয়টা আমি আপনার কাছ থেকে লাভ করতে চাই। তো হযরত আনোয়ার শাহ্ কাশমেরী রহমতুল্লাহ আলাইহি বলতেছিলেন, আমার নাম হইতেছে আনোয়ার শাহ, আমি দারুল উলুম দেওবন্দের শাইখুল হাদিস। হুজুর, আমি আপনার কাছে আমার নিজের জীবনের একটা নিবেদন কি পেশ করতে পারি? তো হযরত আনোয়ার শাহ্ কাশমেরী রহমতুল্লাহ আলাইহি বলছেন যে হ্যাঁ, পেশ করেন, কোনো অসুবিধা নাই। তো ওই ব্যক্তি কথা বলতেছিল যে আমার পরিচয় হইতেছে যে আমি হিন্দুদের সাধু, আমি হইতেছি হিন্দু ধর্মের সবচেয়ে বড় পণ্ডিত, কিন্তু আমি এই স্টেশনে এসে সেরে আমি এক জায়গায় যাওয়ার জন্য আমি এখানে ট্রেনের অপেক্ষা করতেছি, কিন্তু হঠাৎ করে দেখলাম যে আগের যে ট্রেনটা এসে সেরে আপনাকে নামায় চলে গেল, এই ট্রেনটা স্টেশনে থামার সাথে সাথেই ট্রেন থেকে কে যেন একজন মানুষ বের হয়ে আসলো, আর ওই মানুষটার উপরে আমি খেয়াল করে দেখলাম আসমান থেকে একটা আলোর জ্যোতি ওই ব্যক্তিটার উপরে এসে সেটা পড়তেছে, আর এই লোকটা স্টেশনের যেদিক যেদিক যাইতেছে আসমানের আলোর সেই জ্যোতিটা এই ব্যক্তির সাথে সাথে কি করতেছে, চলতেছে। তো আমি দেখে সেরে এই কথা বুঝলাম, নিঃসন্দেহে এই ব্যক্তিটা কোনো সাধারণ মানুষ নয়। আসমান থেকে যে ব্যক্তির উপরে আলোর জ্যোতি পড়ে সেই ব্যক্তি সাধারণ কোনো মানুষ হতে পারে না। এই জন্য আমি এই লোকটাকে খুঁজতে শুরু করলাম। তো কখনো কখনো দেখি যে এই আলোর জ্যোতিটা একটু এখানে থাকে, আবার আপনি যখন হাইটা একটু ওদিকে চলে যান, আসমান থেকে আসা আলোর সেই জ্যোতিটাকে দেখলাম যে ওই আলোর জ্যোতিটা আপনার সাথে সাথে কি করে ওই দিক চলে যায়।
আমি হিন্দু ধর্মের একজন পণ্ডিত হিসাবে এই কথা বিশ্বাস করি, যে ব্যক্তির উপরে আসমান থেকে আলোর জ্যোতি এসে সেটা কি করে নামে, সেই ব্যক্তি তার ব্যক্তি জীবনে পরিপূর্ণ স্বচ্ছ জীবন যাপন করে, সেই ব্যক্তি তার পরিবার জীবনের ভিতরে সবচাইতে উত্তম জীবন যাপনে অভ্যস্ত হবে, সেই ব্যক্তি তার সমাজ জীবনের ক্ষেত্রেও সবচাইতে উত্তম ব্যবস্থাপনার অধিকারী হবে, রাষ্ট্রীয় জীবনের ক্ষেত্রেও সেই ব্যক্তির চলাফেরা সর্ব উত্তম হবে। এরকম যখন একজন মানুষ তার নীতি নৈতিকতা ও চরিত্রকে পরিপূর্ণ আদর্শের দ্বারা সাজাইতে পারে, সেই ব্যক্তির উপরই আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে, স্রষ্টার পক্ষ থেকে এরকম আলোর ফোয়ারা এসে নামে। তো এই জন্য আমি যখন আপনাকে দেখছি যে আসমানের ওই আলোর ফোয়ারাটা বারবার কি করতেছে, উপর থেকে শুধু আপনাকে অনুসরণ করে চলতেছে, আমার মনের ভিতরে এই কথা পরিপূর্ণ বিশ্বাস হয়েছে যে এই যুগে আপনিই হলেন এরকম মানুষ যে মানুষের অনুসরণ করা যায়, যার ব্যক্তি জীবন সুন্দর, যার পারিবারিক জীবন সুন্দর, যার নৈতিকতা ও চরিত্র সর্বোত্তম, এবং যে ব্যক্তির জীবন ধারা সবচাইতে ভালো, যে ব্যক্তির সমাজ জীবনের সবচাইতে সুন্দর ব্যক্তি। কাজেই আসমান থেকে আলোর ফোয়ারা যেহেতু আপনার জীবনে নেমে আসছে, আমি নিঃসন্দেহে বিশ্বাস করি আপনার ধর্ম সত্য, আপনার আদর্শ সত্য, আপনি যে পথে চলেন সেই পথ সত্য, আর আমি যে পথে চলি সেই পথ হচ্ছে মিথ্যা ও ফিকে। কাজেই আমি আপনার কাছে আজকে মুসলমান হইতে চাই। হযরত আনোয়ার শাহ্ কাশমেরী রহমতুল্লাহ আলাইহি ট্রেনের স্টেশনের ভিতরে দাঁড়ায় এসে সেই ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ায় এসে ইসলামের কালেমা পড়ায় দিয়েছেন। ঠিক এরকম আরেকটা ওয়াকিয়া হযরত রশিদ আহমদ গাংঙ্গহী রহমতুল্লাহ আলাইহির জীবনের ভিতরে আছে। হযরত রশিদ আহমদ গাংঙ্গহী রহমতুল্লাহ আলাইহির খানকা হইতেছে গঙ্গুহতে। গঙ্গু হইতেছে হিমালয় পাহাড় থেকে কাছাকাছি একটা অঞ্চল। হিমালয় পাহাড়ের আশেপাশে আরো অনেক ছোট্ট ছোট্ট পাহাড় আছে। ওই পাহাড়গুলোর যে কোনো একটা পাহাড়ের ভিতরে একজন সাধু একটা ঝুপড়ি বানায় সেরে সেখানে কি করতো, বসবাস করত। হঠাৎ করে একদিন হযরত রশিদ আহমদ গাংঙ্গহী রহমতুল্লাহ আলাইহি শেষ রাত্রি উঠে সেরে যখন তাহাজ্জুদের ভিতরে বসছেন, তো দেখলেন যে একটা লোক হযরত গাংঙ্গহী রহমতুল্লাহ আলাইহির খানকায় আইসা হযরত গাংঙ্গহী রহমতুল্লাহ আলাইহির পাশে কি করছেন, দাঁড়ায় রয়েছে। হযরত রশিদ আহমদ গাংঙ্গহী তার নামাজ শেষ করলেন, তাহাজ্জুদ শেষ করলেন। শেষ করার পরে সেই ব্যক্তির দিকে তাকাইলেন, দেখলেন যে হিন্দু ধর্মের সাধুদের পরিপূর্ণ পোশাক তার শরীরের ভিতরে লাগানো, কপালের ভিতরে তার সাদা লাল কালারে কি আছে, হিন্দু সাধুদের চিহ্ন অঙ্কিত আছে। হযরত রশিদ আহমদ গাংঙ্গহী রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই, এই গভীর রাত্রে তুমি কোন জায়গা থেকে আসলা, তোমার পরিচয় কি, তুমি রশিদ আহমদ গঙ্গোহীর কাছে চাও কি? সেই ব্যক্তি কথা বলতেছিল, হুজুর, আমি ওই হিমালয়ের পাদদেশে যে আরো অনেকগুলো ছোট ছোট পাহাড় আছে, ওই পাহাড়ের একটা পাহাড়ের চূড়ার ভিতরে আমার ঝুপড়ি, ওই ঝুপড়ির ভিতরে আমি বৈশা বৈশা আমি আমার ভগবান কি কি করতাম, ডাকতাম। প্রতিনিয়ত ডাকতে ডাকতে যখন শেষ রাত্রে উঠতাম, উঠে সেরে দেখতাম যে আসমান থেকে একটা আলোর ফোয়ারা ওই শেষ রাত্রের একটা নির্দিষ্ট সময়ে গঙ্গুহের একটা শহরের উপরে একটা বাড়ির দিকে কি করতে আসমান থেকে সেই নূরের আলোর ফোয়ারাটা আসতেছে।
কয় আমি আস্তে আস্তে অনেক দিন থেকে আমার সেই খানকা থেকে আমি লক্ষ্য করেছি, এটা সারাদিন থাকে না, শেষ রাত্রের একটা নির্দিষ্ট সময়ে একটা সময় ওই আসমান থেকে আলোর ফোয়ারাটা কি করে আসে। আবার যখন মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে সেরা আজানের ডাক দেয়, তো ওই আলোর ফোয়ারাটা সেখান থেকে কি করে আস্তে উপরের দিকে উঠে যায়। আমি প্রত্যেক দিন কি করতেছি, আস্তে আস্তে একটু একটু আগাই। রাত্রেবেলায় যতক্ষণ পর্যন্ত আলোটা থাকে আমি আমার সেই পাহাড়ের ঝুপড়ি থেকে আগায় আসতে আসতে অনেক দিন পর্যন্ত খেয়াল করেছি শহরের ভিতরে আইসা যে এই আলোর ফোয়ারাটা আসমান থেকে কোন বাড়ির উপরে যায়। শেষ পর্যন্ত আজকে আমি এটা খেয়াল করে দেখলাম যে এই আলোর ফোয়ারাটা উপর থেকে আসতেছে, যে ঘরের ভিতরে সেই ঘরের ভিতরে আপনি রশিদ আহমদ গাংঙ্গহী কি করতেছেন, তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছেন। এবং আমার বিশ্বাস প্রত্যেকদিন আপনি যে সময়টার ভিতরে তাহাজ্জুদের নামাজ পড়েন ঠিক ওই সময়টাই আসমান থেকে আলোর ফোয়ারা আইসা আপনার ঘরটাকে আলোকিত করে নেয়।
সুবহানাল্লাহ।
কিন্তু দুনিয়ার মানুষ বুঝে না, দুনিয়ার মানুষ এই আলো কি করে না দেখে না। আমি একজন হিন্দু সাধু পণ্ডিত, আমি আমার জীবনের সাধনা করতে করতে আসমানওয়ালার সেই নূরের ফোয়ারা, আলোর ফোয়ারা কোন ব্যক্তির উপরে পড়ে সেটা আমি কি করেছি, শিক্ষা গ্রহণ করেছি, আমি লক্ষ্য করেছি। আমার জীবনে এই শিক্ষা আর অন্য কারো জীবনে দেখি নাই, শুধুমাত্র আপনি রশিদ আহমদ গঙ্গোহীর জীবনেই দেখলাম যে যখন আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে দাঁড়ান ঠিক এই সময়টাই আসমান থেকে একটা আলোর ফোয়ারা আসে, আইসে সেই নূরের জ্যোতিতে আপনার পুরা খানকাটাকে এরকম পরিবেষ্টন করে নেয়।
সুবহান।
আমি আজকে সেই আলোর ফোয়ারা, নূরের ফোয়ারা খুঁজে খুঁজে আস্তে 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 রশিদ আহমদ গঙ্গোহীর খানকার ভিতরে চলে আসছি। আমার বিশ্বাস রশিদ আহমদ গাংঙ্গহী তার ব্যক্তি জীবনকে এমন সুন্দর আদর্শের দ্বারা সাজিয়েছে, তার পরিবার জীবনকে এমন সুন্দর আদর্শের দ্বারা সাজিয়েছে, সমাজ জীবনে সে এমন আদর্শ সুষমার উপরে চলে, রাষ্ট্র জীবনের এমন দৃষ্টিভঙ্গি সে পোষণ করে যে দৃষ্টিভঙ্গি পোষণের উপরেই আসমানওয়ালা সন্তুষ্ট হয়। আর যখন সে আসমানওয়ালার সাথে সন্তুষ্টির জন্য ইবাদতে দাঁড়ায় যায় তো আকাশওয়ালা তার উপরে উপর থেকে নূরের ফোয়ারা নাজিল করে দেয়। সুবহানাল্লাহ। তো কাজেই আমি নিশ্চিত যে আপনি ইসলাম ধর্মের অনুসারে ঠিক, ইসলাম ধর্মের ভিতর থেকে আপনি সাধারণ কোনো ব্যক্তি নন। আপনার জীবন, আপনার আদর্শ, আপনার সমাজ জীবন, আপনার রাষ্ট্রীয় জীবনের দৃষ্টিভঙ্গি এমন আদর্শময় যে আদর্শের উপরে থাকার কারণে উপরওয়ালার পক্ষ থেকে আসমান থেকে আপনার উপরে নূরের ফোয়ারা আসতেছে। কাজেই আমি জানি আমার ধর্ম ঠিক নয়, আপনার ধর্মই সত্য। আপনি যে ধর্মের উপরে আমল করতেছেন সেটাই আদর্শ ধর্ম, আপনি যে ধর্মের অনুসরণ করতেছেন সেটাই হচ্ছে সবচাইতে উৎকৃষ্টতম ধর্ম। কাজেই আমি আপনার কাছে আজকে এই কথা বলতেছি, আপনি আমাকে কি করেন মুসলমান বানায়েন। ওই তাহাজ্জুদের সময়ে হিন্দু সাধুকে হযরত রশিদ আহমদ গাংঙ্গহী রহমতুল্লাহ আলাইহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর কালেমা পড়ায় মুসলমান বানাইছে।
তো আপনি দেখেন, আমাদের এই কাছাকাছি সময়ের খুব বেশি আগের বুজুর্গ আকাবির ওনারা নন, মাত্র একশো বছর আশি বছর আগের জীবনই বলতেছি। এই সমস্ত মানুষগুলো তাদের ব্যক্তি জীবন, তাদের পরিবার জীবন, তাদের সমাজ জীবন, রাষ্ট্র জীবনের এমন আদর্শ সুষমার উপরে তারা তাদের জীবন প্রতিষ্ঠিত করেছিলেন যে ফলে তারা এমন আদর্শবান হয়েছেন যে আমার রব্বে করিম আসমান থেকে সন্তুষ্ট হয়ে সেরা তাদের জন্য আল্লাহ তাআলা আসমান থেকে নূরের ফোয়ারা নাজিল করে তাদেরকে আলোকিত করে দেয়। সুবহানাল্লাহ। কাজেই এমন আদর্শবান ব্যক্তি যদি হতে হয় তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান এবং সেই ঈমানের ভিত্তিতে আমলে সালেহের পথে অগ্রসর হতে হবে। কথা ঠিক না বেঠিক?